নমস্কার বন্ধুরা, Bengali Love story শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব 47 নম্বর পর্ব শুরু করছি। আশা করি আগের পর্বটা খুবই ভালো লেগেছে। আগামীতে কিন্তু অনেক ইমোশনাল পর্ব হতে চলেছে এবং খুবই সুন্দর হতে চলেছে। শুনতে থাকুন, শুরু করছি। ঈষৎ উষ্ণ জলরাশির মাঝে দেহটা এলিয়ে রেখেছে রাত্রি। রেস্টুরেন্ট থেকে ফিরেছে বেশ কিছুক্ষণ হলো, আর এসেই আশ্রয় নিয়েছে তার ওই প্রিয় স্থানে। আজ রোয়ানকে সবটা বলে যেন নিজেকে অনেকটা হালকা মনে হচ্ছে। যে কষ্টগুলো বুকের মাঝে একটা জমাট বাঁধা আধারের মতো রুদ্ধ হয়েছিল, তারা যেন আজ রোয়ানের ওই সামান্য কিছু কথাতেই মুক্ত হয়ে গেছে। তাতে কষ্টগুলো মিলিয়ে না গেলেও মনের গভীরে না বলা বেদনার যে দমবন্ধ করা গুমোট পরিবেশ সৃষ্টি হয়েছিল, সেটা যেন অনেকটা হালকা হয়েছে। কষ্টেরা কি এত সহজে নিজের অস্তিত্ব কাউকে ভুলতে দেয়? বরং প্রতিনিয়ত যেন সুযোগ পেলেই মনের আনাচা কানাচা থেকে উঁকি দিয়ে যায়। রাত্রিও প্রতিটা মুহূর্তে সেই বেদনা, সেই অব্যক্ত যন্ত্রণাগুলোকে অনুভব করে, তবে কাউকে বুঝতে দেয় না। একটা সহজ স্বাভাবিক মেকি খোলসের আড়ালে লুকিয়ে রাখে নিজের ছিন্ন ভিন্ন হৃদয়টাকে। সুদক্ষ অভিনেত্রী রাত্রি, কারোর সাধ্য কি তার হাসির আড়ালে লুকিয়ে থাকা যন্ত্রণার আভাস পাওয়ার? কিন্তু আজ কিভাবে যেন রোয়ানের সামনে তার নিজের অভিনয় দক্ষতাকে বেশ বেশিক্ষণ ধরে রাখতে পারেনি। হয়তো রোয়ান তার এই বাইরের ঝুঠো আবরণ পেরিয়ে তার মনের প্রকৃত রূপটা দেখতে পেয়েছিল বলেই সেও দুর্বল হয়ে পড়েছিল। সময়ের হিসেব রাত্রি রাখেনি, তবে এক ঘন্টা তো হবেই সে তার এই প্রিয় নিভৃত মুহূর্ত যাপনের প্রহর গুনছে, আর এই পুরো সময়টা জুড়েই শুধু কিছুক্ষণ আগের কথাই মনে করছে। সত্যিই আজ রোয়ানের এক সম্পূর্ণ অন্য রূপ প্রত্যক্ষ করেছে সে। রাত্রি কোনোদিনও ভাবতেই পারেনি রোয়ান এইভাবে এত সহজে তার অন্তরের গোপন ব্যথাটা বুঝে নিতে পারবে। সত্যিই তো কত বড় একটা ভুল করতে যাচ্ছিল সে। রোয়ান যদি এমন করে না বোঝাতো তাহলে হয়তো অভিমান আর জেদের বশে এই চরম ভুলটা সে করেই ফেলত, আর তার পরিণাম যে কতটা ভয়ঙ্কর হতে পারত সেটা রাত্রি আগে উপলব্ধি করতে না পারলেও আজ রোয়ানের পরিণত চিন্তাধারার সুবাদে বুঝতে পেরেছে। নিশীথের ওই একটা সিদ্ধান্ত যেমন তার গোটা জীবনটা ওলটপালট করে দিয়েছে, ছিন্ন ভিন্ন করে দিয়েছে তার সমস্ত অনুভূতিদের, ঠিক তেমনই রাত্রি নিজের এই ভুল সিদ্ধান্তের পরিণামটা শুধুই কিছু বেদনাদায়ক মুহূর্তের জন্ম দিত, যা কষ্ট নষ্ট করে দিত আরও একটা নির্দোষ জীবন, রোয়ানের জীবনটা। রাত্রি যতক্ষণ চোখ দুটো বন্ধ করে মাথাটা এলিয়ে রেখেছিল, ধীরে ধীরে চোখ দুটো খুলে যেন শূন্যে ভাসমান কোনো অলক্ষ্য বস্তুর দিকে দৃষ্টি নিবদ্ধ করল। রাত্রির অভ্যন্তরে অন্তরের কোনো গহীন কোণ থেকে যেন এক বুক হাহাকারের নিঃশব্দ নির্বাক প্রতিবিম্বের মতো নির্গত হলো এক গভীর দীর্ঘশ্বাস। একটা মলিন হাসির রেখা রাত্রির ঠোঁটের কোণে ফুটে উঠল, যেন অদৃষ্টের কাছে নির্মম গোলকে উপহাস করছে অদৃশ্যের কাছে। রাত্রি ফ্রেশ হয়ে যখন ওয়াশরুম থেকে বেরোলো তখন ঘড়ির কাঁটা রাত 12টার ঘর স্পর্শ করার অন্তিম পথটুকু অতিক্রম করেছে। এখন বাজছে ঠিক রাত 11:45। রাত্রি ড্রেসিং টেবিলের সামনে বসে উদাসী মনে এলোমেলো হয়ে যাওয়া ভিজে চুলগুলোকে চিরুনির আলতো পরশে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিল। ঠিক সেই মুহূর্তেই তার ঘরে বিরাজিত নিস্তব্ধ নীরবতাকে ছিন্ন করে মুঠোফোনটা যান্ত্রিক শব্দে মুখরিত হয়ে উঠল। রাত্রি যেন ভাবনার জাল ছিঁড়ে চমকে উঠল, অন্তরটা যেন একটু কেঁপে উঠল। অজান্তেই যেন তার কণ্ঠনালী চিরে উচ্চারিত হলো একটাই নাম, নিশীথ। হ্যাঁ, নিশীথ। কারণ মাত্র একটা দিন আগেও এই সময়টা তো একান্তই নিশীথ আর রাত্রির ফোনালাপের সময় ছিল। রাত্রি জানে আজ আর এই সময়টা তাদের নয়, এই একান্ত মুহূর্তেরা হারিয়ে গেছে চিরতরে। তবুও কেন যে অবুঝ মনটা বুঝেও বুঝতে চায় না। কোনো এক অলীক স্বপ্নের মতোই সেই অসম্ভব সম্ভাবনাটাও মনে উঁকি দিয়ে গেল। রাত্রি কাঁপা কাঁপা হাতে ফোনটা তুলে নিল। অন্তরের কম্পনটা যেন তীব্র থেকে তীব্রতর হয়ে উঠেছে। কিন্তু স্ক্রিনে ভাসমান নামটা দেখে এক মুহূর্তে সব কিছু যেন আবার নতুন করে শেষ হয়ে গেল। রাত্রি নিজের মনেই যেন নিজেকে ধিক্কার দিয়ে উঠল, কি করে রাত্রি, কি করে এতটা নির্লজ্জ হতে পারো তুমি? এত কিছুর পরেও তুমি আশা করছিলে নিশীথ তোমাকে ফোন করবে? সব কিছু তো সে নিজে হাতেই শেষ করে দিয়েছে। তোমার ভালোবাসা, তোমার অনুভূতি, তোমার স্বপ্ন, সবটা তো কাল রাতেই শেষ হয়ে গেছে। তারপরেও তোমার মনে এই অসম্ভব আশার আলো কি করে জেগে উঠেছে? এতটা বেহায়া তোমার মন, এতটা দুর্বল, তোমার ভালোবাসার এতটা অপমানের পরেও তুমি। রাত্রি যেন আর ভাবতে পারল না। নিজের কাছেই কেমন যেন ছোট মনে হলো নিজেকে। সত্যিই তো, যে নিজের একটা অদ্ভুত ভুল ধারণাকে আঁকড়ে ধরে তার ভালোবাসার মূল্য দিল না, তার জন্যই সে এখনও ভাবছে না, এতটা দুর্বল তো সে নয়। এই যন্ত্রণা, এই বেদনাকে যদি চিরসাথী করেই বাঁচতে হয় তবে সে তাই করবে, কিন্তু নিজের ভালোবাসাকে এতটা দুর্বল হতে দেবে না। হোক অপূর্ণ, তবুও তার ভালোবাসা তো নিখাত ছিল, আজও আছে, আর ভবিষ্যতেও তাই থাকবে। দুদিনের জন্য যদি কেউ সেই অপূর্ণ ভালোবাসায় পূর্ণতার পরশ ছুঁইয়ে দেওয়ার পরেও আবার অপূর্ণতার দিকে ঠেলে দেয়, তবে সেটা সেই অন্য কারোর অক্ষমতা, আমার নয়। তাই আর সে নিজেকে না, নিজের ভালোবাসাকে এতটাই সহজলভ্য করে তুলবে না। গতকাল নিশীথের মুখে বারবার এই অক্ষম শব্দটা শুনতে রাত্রির বড্ড অসহ্য লাগছিল, কিন্তু আজ রাত্রির মনে হলো নিশীথ ঠিকই বলেছিল, সে সত্যিই অক্ষম। তবে নিশীথের দৃষ্টিকোণ আর তার দৃষ্টিকোণের মাঝে দূরত্বটা অনেকটা।
ভ্রান্ত এক চিন্তার জালে জড়িয়ে থাকা নিশীথ কোনোদিনও কি সেই দূরত্ব অতিক্রম করে রাত্রির দৃষ্টিকোণ থেকে সবটা দেখতে পারবে? কে জানে, সবই তো সেই অদৃষ্টের কাছেই গচ্ছিত আছে। সঠিক সময়ের আগে কোনো প্রশ্নের উত্তরই আমাদের জানা সম্ভব নয়। রাত্রি যেন আবার নিজের ভাবনার জালে জড়িয়ে হারিয়ে গিয়েছিল এক অন্য জগতে। এদিকে মুঠোফোনটা যে কখন থেকে যান্ত্রিক শব্দের সুরে বিরতি নিয়েছে সেটাও লক্ষ্য করতে পারেনি। কিন্তু কিছুক্ষণ পরেই রাত্রির খেয়াল হলো সে আবার সেই ভাবনার জালে এমনভাবে জড়িয়ে পড়েছিল যে কলটা রিসিভ করার কথা পর্যন্ত ভুলে গিয়েছিল। রাত্রি দ্রুত হাতে একটু ব্যস্ত হয়েই রোয়ানের নাম্বারটা ডায়াল করলো। কলটা রোয়ানই করেছিল। এত রাতে হঠাৎ রোয়ান তাকে কেন ফোন করলো সেটা জানারও একটা কৌতূহল কাজ করছে তার মধ্যে। এই তো কিছুক্ষণ আগেও তাদের দেখা হলো, কথা হলো, দুজনই একে অপরের নতুন একটা রূপের সাথে পরিচিত হলো, অনেক না বলা কথাটা প্রকাশ হলো, আর সবথেকে বড় কথা একটা চরম ভুলের সূচনা হতে গিয়েও আর তার আগেই তার সমাপ্তি হলো। তাহলে এখন আবার কি বলতে চায় রোয়ান? হ্যাঁ, এই একটু আগেই স্ক্রিনে রোয়ানের নামটাই ফুটে উঠেছিল, আর সেটা দেখেই এই অবাস্তব সম্ভাবনাটা ভেঙে চুরমার হয়ে গেছিল রাত্রি। রাত্রি একবার আর চোখে ঘড়ির দিকে তাকিয়ে সময়টা দেখে নিল। 12টার ঘর ছুঁই ছুঁই করেছে সময় কাটাটা। কিছুক্ষণ রিং হওয়ার পর অপর প্রান্ত থেকে রোয়ানের সেই হাসি মুখ এবং হালকা মেজাজের কণ্ঠস্বর শোনা গেল। সরি, ডিস্টার্ব করলাম না তো? যদিও এই প্রশ্নটা করাটা একেবারেই নির্বোধের মতো, কেউ ডিস্টার্ব হলেও মুখে কি আর বলে? রাত্রি তো না হেসে পারল না। রোয়ানের এই হালকা সুরের ছোট্ট ছোট্ট সাধারণ কথাগুলোর মধ্যে এমন কিছু মিশে থাকে যা ঠোঁটের কোণে এমনিই হাসি ফুটিয়ে তোলে। একটু হেসে রাত্রি বলল, ডিস্টার্ব হলে নিশ্চয়ই তোমাকে কল ব্যাক করতাম না। অবশ্য তুমি যেটা বলছো সেটাও ঠিক, কেউ ডিস্টার্ব হলেও মুখে আর কি যে বলবে সে। আফটার অল ভদ্রতা বলেও তো একটা ব্যাপার আছে বলো। রাত্রির কথায় একটা হালকা খোশমেজাজি সুর যেন তার অজান্তেই বেজে উঠল, আর সেটা শুনে রোয়ান মৃদু একটু হাসল। সময় তো লাগবেই, এত বড় একটা আঘাত ভুলে যাওয়া তো অসম্ভব, তবে সেই আঘাত সামলে ওঠার চেষ্টা তো করতেই হবে। রাত্রি যে নিজের অজান্তেই সেই প্রচেষ্টার পথে পা বাড়িয়েছে, রোয়ান সেটা অনুভব করে একটু খুশিই হলো। রোয়ান সেই হালকা মেজাজের ছন্দটা বজায় রেখেই বলল, এখন তোমার ক্ষেত্রে তাহলে কোনটা ধরবো রাত্রি? সত্যিই ডিস্টার্ব হয়েছ নাকি ভদ্রতার খাতিরে বললে?
রাত্রি একটু হেসে বলল, আমি সত্যিই ডিস্টার্ব হইনি। তুমি বলো কেন ফোন করেছিলে, কিছু বলবে? হ্যাঁ, বলবো বলেই তো ফোন করেছিলাম। তুমি রিসিভ করলে না দেখে ভাবলাম হয়তো ঘুমিয়ে পড়েছ। না না, এমনি কিছু কথা ভাবছিলাম, তাই তোমার কলটা রিসিভ করতে পারিনি। সরি ফর that, আসলে ঠিক খেয়াল করতে পারিনি। It's okay, ওই সামান্য একটা কথার জন্য তোমাকে আর সরি বলতে হবে না। রাত্রি মৃদু একটু হেসে বলল, বেশ, এবার বলো তুমি কী জন্য আমাকে ফোন করেছিলে? হ্যাঁ, তুমি বলেছিলে না ড্যাডকে একটু বুঝিয়ে বলতে, আমি ড্যাডকে বুঝিয়ে বলেছি, আর ড্যাড বুঝতেও পেরেছে। রাত্রি একটু যেন ব্যস্ত হয়ে বলল, তুমি কি আঙ্কেলকে সবটাই বলেছ? আরে একদমই না, আমি জানি রাত্রি কোন কথাটা কাকে বলা উচিত আর কাকে বলা যায় না। তোমার জীবনের একান্ত ব্যক্তিগত অধ্যায়টা শুধু তোমারই থাকবে রাত্রি। তুমি কিছুটা নিরুপায় হয়ে আমাকে সবটা জানিয়েছ ঠিকই, আমাকে অন্ধকারে রাখবে না বলেই সবটা জানিয়েছ। তোমার জায়গায় অন্য কেউ হলে হয়তো নাও বলতে পারত। অন্যের কথা আর কজনে ভাবে বলো, কিন্তু তুমি ভেবেছ আমার কথা। বিশ্বাস করে নিজের জীবনের একান্ত ব্যক্তিগত একটা অধ্যায়কে আমার সামনে অকপটে তুলে ধরেছ। আমি কি সেই বিশ্বাসটা ভাঙতে পারি রাত্রি? Don't worry, আমি ড্যাডকে যা বলার বলে দিয়েছি, আর এক্সট্রা কিছু বলিনি। রাত্রি যেন আবারও মুগ্ধ হলো। রোয়ানের আরও একটা রূপ যেন রাত্রি নতুন করে উপলব্ধি করল। বন্ধু হিসেবে ভালো তো লাগতোই, আজ মানুষ হিসেবেও রোয়ানের প্রতি একরাশ শ্রদ্ধা জন্ম নিল তার মনে। রাত্রি কৃতজ্ঞ সুরে বলল, thanks Rowan. Thanks বলার কোনো প্রয়োজন নেই রাত্রি, তুমি শুধু আমার প্রস্তাবটা একটু ভেবে দেখো। কোনো তাড়া নেই কিন্তু, তোমার যতদিন ইচ্ছে তুমি সময় নাও। তাড়াহুড়ো নেওয়া কোনো ডিসিশনই ঠিক হয় না। আমি ড্যাডকে বুঝিয়ে বলে দিয়েছি যে এই মুহূর্তে আমরা ঠিক বিয়ে নিয়ে ভাবতে চাইছি না, তা we need our time. সঙ্গে এটা বলে দিয়েছি যে এখন কিছু ভাবছি না মানে যে ভবিষ্যতেও ভাববো তেমনও নয়। এমন হতেই পারে হয়তো আমরা কিছু ভাবলামই না, আবার কিছু ভাবলামও না। আসলে আগে আমি নিজেদের মধ্যে সবটা ক্লিয়ার করে নিতে চাই। আমরা ড্যাডকেও আমি কোনোভাবে মানে এক্সপেকটেশান কোনো কিছু রাখতে বারণই করে দিয়েছি ড্যাডকে। আমি ঠিক বলে দিয়েছি ড্যাডকে সবটা। রাত্রি কী বলবে বুঝতেই পারল না। এতটা আন্ডারস্ট্যান্ডিং কেন ছেলেটা, সব কিছু কি সুন্দর সুপরিকল্পিতভাবে গুছিয়ে নিচ্ছে। রাত্রির মনে শ্রদ্ধাটা যেন একটু একটু করে বেরিয়ে চলল রোয়ানের প্রতি। রাত্রিকে নিরুত্তর দেখে রোয়ান বলল, কী হলো রাত্রি, আমি ভুল কিছু বলেছি কি? রাত্রি হঠাৎ করেই যেন আবেগপ্রবণ হয়ে পড়ল। সত্যিই সে রোয়ানের কাছ থেকে এতটা আশা করেনি। আবেগী সুরে রাত্রি বলল, হুম, ঠিকই বলেছ তুমি। Thank you so much Rowan.
আবার thanks বলছো? এত thanks নিয়ে আমি কি করব শুনি? আর এত thanks বলছোই বা কেন? আমার পরিস্থিতিটা বোঝার জন্য, আমাকে এত বড় একটা ভুল করার হাত থেকে রক্ষা করার জন্য। এইভাবে আমার জেদের বশে নেওয়া একটা ভুল সিদ্ধান্তের জন্য তোমাকেও কতটা বিব্রত হতে হলো। আমি হঠাৎ করেই আমাদের বিয়ের কথাটা না বললে ড্যাড আঙ্কেলকে কিছু বলতো না, আর তোমাকেও এত কষ্ট করে ওনাকে এত কিছু বোঝাতেও হতো না। সরি এইভাবে তোমাকে আর আঙ্কেলকে বিব্রত করার জন্য। And thank you so much আমার যে পার্সপেক্টিভটা আছে সেটাকে মেস না করার জন্য, আমারগুলোকে, আমার দিকটা এত সুন্দরভাবে আমারগুলোকে বোঝার জন্য। ও গড রাত্রি, তুমি কত বেশি ভাবো বলো তো। আমি কিন্তু এত কিছু ভেবে কিছুই করিনি। সিচুয়েশান ওয়াইজ আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। আর তুমি প্রথমে ঠিক করে নাও, তুমি সরি বলবে না thank you বলবে। কখনো সরি বলছো, আবার কখনো thank you বলছো, আমি কিন্তু কনফিউজ হয়ে পড়ছি। সো আগে ডিসাইড করো কি বলবে। ইনফ্যাক্ট এক কাজ করো, তুমি কোনোটাই বলো না, কারণ আমি দুটোর কোনোটাই শোনার মতো কোনো কাজ করেছি বলে তো আমার মনে হচ্ছে না। রাত্রির ঠোঁটে আবারও একটু হাসি ফুটল। রোহান যেন মানুষটাই এমনই, হালকা সুরে বলা কথাগুলো অন্য মানুষটার মনেও একটা হালকা আমেজ ছড়িয়ে দিয়ে যায়। রাত্রি একটু হেসে বলল, ফাইন, আর বলবো না। Good good, very good. তুমি আঙ্কেল আর আন্টিকে কিছু বলেছ? না, এখনও বলিনি, কালকে বলবো ভাবছি। বলে দাও, শুধু শুধু দেরি করলে হয়তো ওনাদের এক্সপেকটেশনটা আরও বাড়বে। হ্যাঁ ঠিকই বলেছ, কিন্তু কি করে বলবো আর কি বলবো সেটাই তো বুঝতে পারছি না। রাত্রির মনটা যেন আবার একটা বিষণ্ণতায় ছেয়ে গেল। অভিমানে অন্ধ হয়ে কী যে করে ফেলল। এখন আমার তার প্রিয় মানুষ দুটোকে কষ্ট দিতে হবে, কিন্তু কি করে বলবে সে? প্রথমে এই বিয়ের সম্বন্ধের জন্য জীবনে প্রথমবার তাদের সাথে উঁচু গলায় কথা বলেছিল, তারপর আবার নিজের এই প্রস্তাবে রাজি হয়েছিল। এখন আবার যদি বলে সে রাজি নয়, তাহলে তাদের মনে যে অসংখ্য প্রশ্নের জন্ম হবে, তাদের উত্তর কি করে দেবে সে? কি করে বলবে আসল কারণটা? রাত্রি যেন অসম্ভব এক দোলাচলতার মাঝে পড়ল। নিশীথের কথা শুনলে তারা কষ্ট পাবে। কোনো বাধা বাবা মাই চাইবে না যে তাদের সন্তানের জীবনে এতটুকু কষ্টের ছায়া পড়ুক। আর এখানে তো রাত্রির গোটা জীবন জুড়েই দুঃখের কালো মেঘ ঘনিয়ে এসেছে। সেটা জানলেও তারা কষ্ট পাবেন। আবার এখন যদি এই বিয়েতে নিজেই হ্যাঁ বলার পর আবার না বলে, তাতেও কষ্ট পাবেন। আসল কারণটা জানলেও তাদের সেই কষ্টের সম্মুখীন হতে হবে। আবার যদি কারণটা রাত্রি না বলে, তাতেও তো সেই অসংখ্য উত্তরবিহীন প্রশ্নেরা একদম ভিড় করে আসবে, তাতেও তারা কষ্ট পাবে। সব দিক দিয়েই শেষ পর্যন্ত তাদের সেই কষ্টই পেতে হবে। রাত্রি সত্যিই বুঝতে পারছে না তার কী করা উচিত। সে কেমন পরিস্থিতি যেখানে তাকে তার প্রিয় দুটো মানুষকে কষ্ট দিতে হবে।
তাদের সুখ আছে যে পথে, সেই পথে সে আরও অনেক বেশি দুঃখ রয়েছে। নিজের সুখের কথা না হয় ছেড়েই দিল, কিন্তু তার বাবা মায়ের সুখের জন্য তো একটা নির্দোষ জীবন নষ্ট করতে পারে না। রাত্রির যেন নিজেকে বড্ড অসহায় মনে হলো। কেমন সন্তান সে, নিজের বাবা মায়ের জন্য এতটুকু সুখের সন্ধান সে করতে পারছে না। কিন্তু সেও বা কী করেছে, পরিস্থিতি তো আজ তাকে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে, সেখানে সামনে তার কোনো পথই খোলা নেই। যেভাবেই হোক এই কষ্টটুকু তাকে ওনাদের দিতেই হবে। রাত্রির মনের অবস্থাটা অনুমান করেই হয়তো রোয়ান বলল, রাত্রি, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার হলেও আমি একটা কথা তোমাকে বলতে চাই, বলতে পারি? বলো রোয়ান। রাত্রি, আমার মনে হয় তোমার ওনাদের কাছে কিছু গোপন করাটা ঠিক হবে না। তুমি যেভাবে আমাকে সবটা বলেছ সেইভাবেই ওনাদেরও সবটা বলো। জানি ওনারা কষ্ট পাবেন, কিন্তু সে তো এমনিই পাবেন। তাহলে শুধু শুধু কেন ওনাদের কাছ থেকে এত বড় একটা কথা গোপন করে রাখবে? ওনারাই তো তোমার সবথেকে কাছের মানুষ, ওনাদেরও কিছু সবটা জানার অধিকার আছে। দেখবে ওনারা সবটা বুঝবেন। আমি একজন অপরিচিত হয়ে যদি বুঝতে পারি, সেখানে ওনারা তোমার আপনজন, তোমার বাবা মা। হয়তো দেখলে ওনাদের সবটা বললে তোমার নিজেরও আর অনেকটা বেশি হালকা মনে হবে। রাত্রি যেন আজ শুধুই মুগ্ধ হওয়ার পালা। রোয়ান যেন আজ তাকে প্রতিটা মুহূর্তেই মুগ্ধ করে চলেছে। কত সহজে যুক্তি দিয়ে রাত্রির মনের এই দ্বিধা দ্বন্দ্ব সব দূর করে দিল। সত্যিই তো, ঠিকই তো বলেছে রোয়ান, তার জীবনের এত বড় একটা কথা তাদের তো জানার অধিকার আছেই, সত্যিটা তাদের জানা উচিত, আর কোনো অধিকার তাদের আছেই। এভাবে অন্ধকারে রেখে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না তাদেরকে। কষ্ট যখন পেতেই হবে তখন সত্যের সম্মুখীন হয়ে পাহাই ভালো। রাত্রি আবারও কৃতজ্ঞ সুরে বলল, ঠিকই বলেছ রোয়ান, আমার ওদের জন্য সবটা বলে দেওয়াই উচিত। আমি সেটাই করব। কালকেই আমি ওদের সবটা জানাবো। Thanks Rowan. উফ, আবার thanks. আচ্ছা, তুমি কি সেই তোমাদের চির প্রচলিত ডায়লগটা না শুনে ছাড়বে না? রাত্রি এমন একটা অপ্রাসঙ্গিক কথায় একটু অবাক হয়ে বলল, ডায়লগ? কোন ডায়লগ? ওই যে that famous one, বন্ধুত্বে নো সরি নো thanks. রাত্রি হেসে ফেলল। সত্যি রোহানের সাথে কথা বললে মনে যতই মন খারাপই মেঘ ভিড় করে আসুক না কেন, ঠিক এক পশলা মুক্ত হাওয়ার মতো একটা হালকা খুশির রেশ ছড়িয়ে পড়েই। রাত্রি হেসে বলল, বেশ, আমারই ভুল, আর বলবো না। গুড, এবার ফোনটা রেখে ঘুমোতে যাও। একটা রাত তো জেগেই কাটিয়েছ, আরও একটা রাত যদি না ঘুমাও তাহলে কিন্তু শরীর খারাপ করবে। রাত্রি অসম্ভব বিস্মিত হলো। গত রাতে যে তার দু চোখের পাতায় ঘুমের ছোঁয়া লাগেনি এটা তো সে ছাড়া আর কেউ জানে না, তাহলে রোহান কি করে বুঝল? নিজের বিস্ময়ের ভাবটা গোপন না করেই রাত্রি প্রশ্ন করল, তুমি কি করে জানলে আমি কালকে ঘুমাইনি?
রোয়ান হেসে বলল, রিল্যাক্স, এত অবাক হতে হবে না তোমাকে। আমি এটা জাস্ট গেস করেছি মাত্র। ওই রকম একটা সিচুয়েশনের পর ঘুম না আসাটাই কিন্তু বেশি স্বাভাবিক। রাত্রি যেন একটু স্বস্তি পেল, কারণ এই না বলতেই মনের খবর বুঝে নেওয়ার ক্ষমতাটাও তাকে নিশীথের কথা মনে করতে বাধ্য করছে। অবশ্য নতুন করে কী বা মনে করবে, মনে তো তখন কাউকে করবে যাকে ভুলতে পারবে। নিশীথের সঙ্গে জড়িত কোনো কথাই কি আদৌ তার পক্ষে ভোলা সম্ভব? তবে রোয়ান যে এটা শুধুই অনুমানের ভিত্তিতে বলেছে, এটা জেনে যেন সত্যি একটু অদ্ভুত অস্বস্তি অনুভব করল রাত্রি। রোয়ান আবার বলল, এত বেশি না ভেবে এবার সত্যি ঘুমোতে যাও। The top most actress Ratri Ahuja নিশ্চয়ই এই মুহূর্তে অসুস্থ হয়ে পড়াটা অ্যাফোর্ড করতে পারবে না। আফটার অল এত বিজি বলে কথা। রাত্রির ঠোঁটে আবার হাসি ফুটল, অল্প একটু হেসে বলল, right, I can't afford that. তাহলে এক্ষুনি ঘুমোতে যাও, অনেক রাত হয়েছে। আর হ্যাঁ, শুধু কাজের জন্যই নয়, এমনিতেও নিজের হেলথকে নেগলেক্ট করা একদমই উচিত নয়। I know Rowan, don't worry, আমি নিজের সম্পূর্ণ খেয়াল রাখব। That's good. Okay then, পরে কথা বলা হবে। Good night. Good night. রাত্রি ফোনটা রেখে ধীর পায়ে তার ঘরের লাগোয়া বারান্দাটা এলো। এখনও লন্ডন শহর নিস্তব্ধ হয়ে যায়নি। নিচের কালো পিচের রাস্তায় এখনও বয়ে চলেছে ব্যস্ততার কোলাহল। তবে রাত্রির দৃষ্টি সেদিকে নয়, তার দৃষ্টি অন্যদিনের মতোই সুদূর অন্তরিক্ষের ঘন কালো আঁধারের বুকে জ্বলতে থাকা ওই চাঁদের দিকে। রাত্রি ওই নরম আলোক পিণ্ডটার দিকে তাকিয়ে মৃদু একটু হাসল, উদাসী এক হাসি। সত্যিই কি অদ্ভুত না, একটা দিন আগেও সব কিছু কত অন্যরকম ছিল, আর আজ? রাত্রির হঠাৎ গীতার সেই বিখ্যাত পংক্তিটা মনে পড়ল, পরিবর্তনই জগৎ সংসারের নিয়ম। কথাটা অত্যন্ত সত্যি, কিন্তু সেই পরিবর্তন কি সবসময় সুখের হয়? হয় না। সব পরিবর্তন জীবনে সুখ বয়ে আনে না। কিছু কিছু পরিবর্তন মানুষকে ঠেলে দেয় এমন এক নিকষ আঁধারের দিকে, যে আঁধার ভেদ করে নব আলোকের ক্ষীণতম রেখাটুকুও তার দৃষ্টিগোচর হয় না। রাত্রির মনে হলো তেমনই এক নিশ্ছিদ্র আঁধারের জাল যেন তার চারপাশে ঘনিয়ে এসেছে, যে আঁধার পেরিয়ে নতুন করে আলোর সন্ধান হয়তো আর কোনো দিনও সে পাবে না। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি এই পর্বটা খুবই ভালো লেগেছে। খুবই অনুভূতিপূর্ণ একটা পর্ব ছিল, ইমোশনাল ছিল এবং আগামীতে নিশীথের কী হচ্ছে সেটাও জানা যাবে, নিশীথের কী পরিস্থিতি।
আর রাত্রিকে তো সব দুঃখটাই আঘাত পেয়েছে, কিন্তু নিশীথ এইসব বলার পর তার কতটা আঘাত পেয়েছে সেগুলো আগামীতে দেখতে পাবেন। এবং আগামীতে ওদের সম্পর্কটা নতুন কী মোড় নেয়, আর রোয়ান এদিন রাত্রি নিশীথের জীবনে রোয়ানের কী ভূমিকা হয়, ওদের মাঝে রোয়ানের আগমন ঘটে কি না, এবং রাত্রি নিশীথের বিচ্ছেদ কি এখানেই শেষ হয়ে গেল, ওদের সম্পর্কের ইতি কি এখানেই হয়ে গেল, আগামীতে সবটাই জানতে পারবেন। খুব সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর লাইক করতে ভুলবেন না। মতামত করে জানান কেমন লাগছে। ধন্যবাদ।